এই জায়গাটা আমার অফিসের আসা যাওয়ার পথে আমি সব সময় দেখতে পাই। এই যে পানি, একেবারে দেখুন যে স্বচ্ছ পানি। এই জায়গাটায় যখন আমি দাঁড়াই, এখানের এই ফুরফুরে বাতাস যখন আমার শরীরে লাগে, মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। মনের ভিতরের যত অশান্তি, যত কষ্ট, যত দুঃখ, যত রাগ, অভিমান, এখানে দাঁড়ালে মনে হয় কিছুটা সময়ের জন্য খুব শান্তি লাগে। দেখুন, এই যে আরেকটা জায়গা আপনাদেরকে দেখাই, যে দেখুন ওই যে মাচা পেতে, এই যে দেখুন মাচা পেতে এখানে যারা মাছ ধরে, দেখুন কত শান্তিতে সেই খাঁচার ভিতরে ঘুমাচ্ছে। এই যে চোং বলে এটাকে, এই যে এটার ভিতরে তারা কত সুন্দর ঘুমাচ্ছে। যে দেখুন, এখান থেকে আমি যে জায়গাটা যাব পুরোটা জায়গা এরকম, আপনারা দেখতে থাকুন। মনে হয় যে দুই পাশে যে লেক, সে লেক রয়েছে এখানে, এবং বাসায় যাওয়ার জন্য যে মাসে যে বাঁশের মানে কি বলে এটাকে, সাঁকো বলে। এই যে দেখুন যে বাঁশের ছাঁকো, কত সুন্দর দৃশ্য। ঘুরে আসবো। আপনারা কত করে নেন নৌকায়?
আপনি উঠলো না, এক ঘন্টা তিনশো টাকা নেবো, এক ঘন্টা তিনশো টাকা নেবো।
হ্যাঁ, এক ঘন্টা ঘুরাবেন তিনশো টাকা। কত দূর যাবেন?
ওই এলাকায়।
মানে এক ঘন্টা সময় যত ঘোরা যায় ততটুকু ঘুরে আসবেন। তিনশো টাকা নেন, বেশি হয় না? এই যে জায়গাটা দেখছেন, এখানে যে লেকের মতো, এখানে মনে হয় যেন সাগর। আর বর্ষার সময় যখন পানিটা আরও বেশি হয় তখন আরও অস্থির লাগে। এখানে এই যে নৌকা দেখতে পাচ্ছেন, ছোট ছোট নৌকা, এখানে আপনারা দুইজন তিনজন উঠে আরামে ঘুরতে পারবেন। এক ঘন্টা তিনশো টাকা নেয়।
তাই আপনারা ঘোরাফেরা না করে সপরিবারে চলে আসুন আমাদের গ্রিন প্যালেসে। গ্রিন প্যালেসে আপনাকে স্বাগতম।
এখানে দুই পাশেই দেখুন যে যে লেক, সেটা দুই পাশেই রয়েছে। প্রচণ্ড সুন্দর একটা ঘোরার জায়গা এখানে, যেটা আপনি খুব প্রাকৃতিক পরিবেশ। এখানে বিকেলের যে পরিবেশটা হয়, এখানে এই যে বিভিন্ন টোং ঘর রয়েছে, যেখানে চা, এখানে আপনার ফুচকা, চটপটি, আরও বিভিন্ন রকমের খাবার এই জায়গায় রয়েছে। এখানে আপনি আসলে এগুলি পাবেন। অসম্ভব সুন্দর এবং যে ঠান্ডা প্রকৃতির বাতাস, আপনি এখানে দাঁড়ালেই আপনি বুঝতে পারবেন যে আপনার মনটা আসলে কতটা প্রসন্ন হয়ে যায়। আপনি যখন একটা ছোট নৌকায় করে ঘুরবেন, পুরো এলাকাটা যখন আপনি ঘুরবেন, তখন যে সুন্দর একটা বাতাস, এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে পানিটা খুব স্বচ্ছ। এখানের পানিতে কিন্তু কোনো রকমের কোনো গন্ধ বা কোনো কিচ্ছু নেই। দেখুন এখানের পানিটা সম্পূর্ণ স্বচ্ছ পানি, একেবারেই স্বচ্ছ।